বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর চলমান অত্যাচার এবং ইস্কনের ধর্মগুরু প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের মিথ্যা মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ শতাধিক বিক্ষোভকারী আর কে আই ময়দানে জমায়েত হয়ে শহরের বিভিন্ন রাস্তায় মিছিল করে মনুল্যান্ড কাস্টম চত্বরে অবস্থান নেন। তাদের দাবি, চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। বিক্ষোভকারীরা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ নিষিদ্ধ করার দাবি জানিয়ে মনু ল্যান্ড কাস্টমে বাঁশ বেঁধে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে কৈলাসহর মহকুমা পুলিশ ও বিএসএফ এর কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। এই বিক্ষোভে নেতৃত্ব দেন পুর পরিষদের চেয়ারপারসন নীতিশ দে, হিন্দু জাগরণ মঞ্চের রাজ্য সভাপতি উত্তম দে এবং সমাজসেবক সন্দীপ দেবরায়। তারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকারের জরুরি হস্তক্ষেপ দাবি করেন। বিশেষজ্ঞদের মতে, ভারত সরকার দ্রুত পদক্ষেপ না নিলে এই ধরনের প্রতিবাদ দেশব্যাপী ছড়িয়ে পড়তে পারে।
সমাজ আজকে কৈলাসহরে আমাদের যে মনু ল্যান্ড কাস্টম, সেই মনু ল্যান্ড কাস্টমে বাংলাদেশের চিন্ময় প্রভু ব্রহ্মচারীকে গ্রেপ্তার করার প্রতিবাদে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। বাংলাদেশের হিন্দুদের উপর যে বর্বর আক্রমণ করা হচ্ছে তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছি এবং ভারত সরকারের কাছে আমরা দাবি রাখছি, আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে বাংলাদেশ থেকে সমস্ত পণ্য আমদানি এবং বাংলাদেশের সমস্ত পণ্য রপ্তানি অবিলম্বে বন্ধ করতে হবে। এই মৌলবাদী সরকারকে কোনোভাবে সহায়তা যাতে দেওয়া না হয়, বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছু যাতে ছিন্ন করা হয়, বাংলাদেশের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবার জন্য আমরা সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা ভারত সরকারের কাছে, ভারতবর্ষের সনাতনী অংশের মানুষের স্বার্থে যে সরকারটা কাজ করছে, ভারতবর্ষের মোদীর নেতৃত্বে সেই সরকারের কাছে আমরা সমস্ত সনাতনী অংশের মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান রাখছি, আমরা আবেদন রাখছি, আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।
কৈলাসহর ঊনকোটি ত্রিপুরা থেকে অনুপম পালের রিপোর্ট, Hallabol।